প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ভিডিওতে এটা একটি প্লাস্টিকের টব ফুল গাছ। এই গাছটিতে ফুল হয় না, শুধু পাতা। এটা একটি সুন্দর পাতার টব ফুল গাছ। তো প্রিয় দর্শক, এই টব ফুল গাছটি আমার কাছে অনেক ভালো লাগে। এই প্লাস্টিকের টব ফুল গাছটি চাইলে আপনারাও কিনতে পারেন আপনাদের বাসায় রাখার জন্য। এই প্লাস্টিকের টব ফুল গাছ সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে রাখা যায়, কারণ এই টব ফুল গাছ ওজনে হালকা। তো দেখেন ফুলগুলো, টব ফুল গাছের পাতাগুলো অনেক সুন্দর সবুজ ও ভিতরে সাদা কালার রয়েছে, এই জন্য আরও বেশি সুন্দর লাগে। দেখেন টবটি সাদা, এরকম গোলাকার, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের বাসায় ড্রয়িং রুমে বা বেডরুমে, পড়ার টেবিলে, যে কোনো জায়গায় এই টব ফুল গাছটি রাখতে পারেন। আমার কাছে এই টব ফুল গাছগুলো অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।